ফের যৌন নির্যাতনের অভিযোগ। চার বছরের শিশুকে যৌন নির্যাতনের অভিযোগ সামনে আসছে। ঘটনায় তোলপাড় নদিয়ার পলাশীপাড়া। অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে দফায় দফায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। যদিও ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করেছে পুলিশ। উল্লেখ্য, রবিবার দুপুরে কালীগঞ্জ থানার মীরা অঞ্চল এলাকায় চার বছরের এক শিশু কন্যা তার বাড়ির কাছে খেলছিল। অভিযোগ, সেই সময় কয়েকজন যুবক তাকে একটি পরিত্যক্ত বাড়িতে ডেকে নিয়ে যায়। এরপর যেখানে শিশুটিকে যৌন নির্যাতন করে বলে অভিযোগ। শিশুর চিৎকার শুনে পরিবারের সদস্যরা ঘটনাস্থলে গেলে অভিযুক্তরা পালিয়ে যায়। পরবর্তীতে শিশুটির পরিবার মীরাবাজার পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করে, কিন্তু দীর্ঘ সময় কেটে গেল অভিযুক্তদের গ্রেফতার করতে পারেনি পুলিশ। আর এরপরেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। চলতে থাকে দফায় দফায় বিক্ষোভ। বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে ক্ষুব্ধ আমজনতা। রবিবার বিকেলেও একইভাবে পুলিশ ফাঁড়ি ঘেরাও করে চলে বিক্ষোভ। বিক্ষোভকারীদের অভিযোগ, যারা এই নির্মম ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। যদিও সোমবার সকালে এই ঘটনায় সন্দেহভাজনভাবে একজনকে আটক করেছে কালীগঞ্জ থানার পুলিশ। গোটা ঘটনায় আরো কে বা কারা জড়িত তার তদন্ত চালাচ্ছে পুলিশ।
বাড়ির পাশের মহিলারা একজন বলো কি হয়েছে।
মীরা ওয়ান গ্রাম পঞ্চায়েতের উত্তর হাজরাপোতা নামের একটা গ্রাম পাড়ায়, সেখানে একটা চার বছরের শিশুকন্যাকে এই একটা দেড়টা নাগাদ ধর্ষণ করা হয়েছে।
কি বলবেন?
হ্যাঁ, আমরা আরপিতে গেছিলাম, দীর্ঘ প্রায় চার পাঁচ ঘন্টা হয়ে গেছে, দোষীরা এখনো পর্যন্ত দোষী এখনো পর্যন্ত ছিলাম যে এতক্ষণ হয়ে যাওয়ার পরেও যে দোষীরা গ্রেপ্তার হয়নি।
আপনাদের মূল দাবি কি?
আমাদের মূল দাবি চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করতে হবে এবং সেই সঙ্গে পুরো পলাশির নারী সুরক্ষার দায়িত্ব নিতে হবে।